আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি ZH টেলিভিশনের আজকের সংবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রংপুর সদরের চন্দনপাট ইউনিয়নের ৬ নং ওয়ার্ড কাউন্সিল শ্যামপুর কলেজ চত্বরে অনুষ্ঠিত হয়। ওয়াহেদ আলীর কুরআন তিলাওয়াত এর মধ্য দিয়ে প্রধান অতিথির বক্তব্য রাখেন রংপুর জেলা বিএনপি নির্বাচন কমিটির আহ্বায়ক লিটন পারভেজ। কাউন্সিলে উপস্থিত ছিলেন নির্বাচন কমিটির সদস্য মঈন উদ্দিন, নির্বাচন কমিটির সদস্য রাজীব চৌধুরী, রংপুর সদর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আজহারুল ইসলাম, আহ্বায়ক নোয়াব আলী, সদ্য পুষ্করিণী ইউনিয়ন বিএনপির নবনির্বাচিত সভাপতি হারুনুর রশিদ সহ অন্যান্য নেতৃবৃন্দ। নির্বাচনে সভাপতি রাকিবুল ইসলাম রানা, সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন, সাংগঠনিক সম্পাদক হায়াত নির্বাচিত হন। Farhad Ahmed, news desk, ZH television.